আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আমাদের ক্যাম্পটা বালুর নিচে পড়ে যাচ্ছে। এই পাশেও বালু দিয়ে ভরে ফেলাইছে, ওই পাশেও বালু দিয়ে ভরে ফেলাইছে। এখন শুধু আমাদের এই ক্যাম্প বাইচে আছে। এখন বৃষ্টি পড়লে যে কোনো সময় ক্যাম্পটা ডুবে যাবে, তাই টেনশন টেনশন আমাদের ক্যাম্পে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হইতে পারে, হয়তোবা খুব শিগগিরই বন্ধও হয়ে যেতে পারে। ওই পাশেও রম্বল দিয়ে ভরা, এই পাশেও রম্বল দিয়ে ভরা, মাঝখানে এই জায়গাটা ক্যাম্প। এটা রোড।